বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বেটি ফাতেমা তো জোহরা মাকে গোসল দিয়ে এসে বলছে, আব্বা আমার আম্মার কাফনটা দেন, আমার আম্মার কাফনটা দেন, কাফনের কাপড়টা দেন। আল্লাহ নবী ওই জামাটা এনে হাতে দিয়েছে। ফাতেমা তো জোহরা জামাটা হাতে নিয়ে চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছে আর জিজ্ঞাসা করছে, আব্বা আমার মা মক্কায় একদিন মালিক যাচ্ছিল, ব্যবসায়ীদের রানী ছিলেন, আজ আমার মা পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, একটা ছেঁড়া কাপড়, একটা ভালো কাপড়ের ব্যবস্থা হলো না। বিশ্বনবী জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাচ্ছেন, মা এটা তোমার মায়ের পছন্দ, আমার না, তোমার মা এটা পছন্দ করেছে। হয়তো ফাতেমা কোনো কথা বললেন না, কাপড়টা নিয়ে চললেন, মনটা বড় মলিন, চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা, টুকটুক করে ভিতরে গেলেন। আল্লাহ নবী দরজার পায়ে দাঁড়িয়ে ফাতেমা তো জোহরা ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পরে কাপড়ের কাপড় পরিয়ে বাইরে আসছে। ফাতেমার চেহারাটা আনন্দে গোলাপ ফোটা, চেহারাটা হাসি এবং খুশির খুব ফোয়ারা তুলেছে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছেন, ফাতেমা যাওয়ার সময় অশ্রুসিক্ত নয়নে গেলে আর আসার সময় এমন হাসি আর আনন্দের জোয়ার, বুঝতে পারলাম না ব্যাপারটা কি। বললেন, আব্বা কাপড়টা নিয়ে বড় কষ্ট হচ্ছিল, ভিতরে যাবার পরে গায়ের চাদরটা যেমনি সরিয়েছি, দেখি কে যেন আমার মাকে জান্নাতের পোশাক পরিয়ে দিয়ে চলে গেছে, জান্নাতি পোশাক পরে নিয়েছে। আমি আমি এই জামাটা শুধু তার উপরে পরিয়ে দিয়ে চলে এলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা এই জামার মর্যাদা তোমার মা বুঝেছিল। এটা সে জামা যে জামা পরে আমি উম্মতের দুয়ারে দুয়ারে গেছি, এটা সে জামা যে জামা পরে আমি গানে হেরাতে বসে থেকেছি, এইটা সেই জামা যে জামার উপরে জিবরাইল এসে আমাকে বুকে জড়িয়ে নিয়েছে, এইটা সেই জামা যে জামায় পরার পরে কোরআন নাযিল হয়েছে। অতএব এই জামার মর্যাদা তোমার মা বুঝেছিল, আর কেউ না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর খননের পরে নিজে কবরের ভিতরে নামলেন, গায়ের মোবারক কাপড়টাকে সরিয়ে দিয়ে কবরের মাটিতে একবার আস্তে করে বুলিয়ে দিলেন আর কবরের কাছে হাত থেকে বললেন, কবরে আমার খাদিজা আসছে, খুব ভয় করে, আমার খাদিজাকে যেন ভয় দেখাস না, আমার খাদিজা আসছে, দেখিস আমার খাদিজার সঙ্গে যেন কোনো দুর্ব্যবহার করিস না। আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের কাছ থেকে উঠলেন। আম্মা জান খাদিজাতুল কুবরার জানাজার পরে দাফন হলো, সবাই দাফনের পরে মাটি দিয়ে টুকটুক টুকটুক করে চলে গেছে। আল্লাহ রাসূল তখনও দাঁড়িয়ে আছেন, আল্লাহর হাবিব তখনও দাঁড়িয়ে আছেন।
গোটা জান্নাতুল মালা খালি হয়ে গেছে। যারা ওমরাতে গেছেন, হজে গেছেন, তারা কি দেখে এসেছেন জানি না, কবে গেছেন জানি না। আগামীতে যদি যান তো বলে রাখছি, মনে রেখে দেবেন। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহ নবী দাঁড়িয়ে আছেন, সিদ্দিক আকবর, আল্লাহ নবী আর কেউ নেই। আল্লাহ রাসূলের চোখ দিয়ে ছটছট করে পানি আসছে, আল্লাহ রাসূলের চোখ দিয়ে দরদর করে পানি আসছে। সিদ্দিক আকবর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি এতটা ভেঙে পড়েন, আপনি যদি এতটা ভেঙে পড়েন, উম্মতকে বোঝানোর কোনো জায়গা থাকবে না। আল্লাহ নবী বললেন, সিদ্দিক আকবর, তুমি বুঝতে পারছো না, আমি শুধু খালি খাদিজা হারাই নাই, আমি শুধু খালি একজন বিবি হারাই নাই, আমার এমন একজন বন্ধু হারিয়েছি যার প্রতিদান আমি নিজে দুনিয়াতে দিয়ে যেতে পারলাম না। আল্লাহকে বলেছি, আল্লাহ সকলের ঋণ আমি শোধ করেছি, খাদিজার ঋণ আমি আপনার কাছে সঁপেছি, আপনি আমার খাদিজার ঋণ শোধ করে দেবেন। খাদিজা আমার পিছনে যা খরচা করেছে আমি তার শোধ করার মতো সুযোগ পাই নাই, সে সুযোগ আমার হাতে আসে নাই, আমি আপনাকে সঁপে দিলাম, শোধ করে দেবেন। আমি এরকম সাথী হারিয়েছি, যাও চলে যাও, কাউকে থাকতে হবে না। গোটা জান্নাতুল মালা খালি, একা আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন, আর কেউ নেই। আল্লাহ পাক শোনাচ্ছেন জিবরাইলকে দিয়ে, জিবরাইল যাও আমার হাবিবকে জিজ্ঞাসা করো কেন দাঁড়িয়ে আছেন। বললেন, আমি খাদিজাকে খুব ভালোবাসি, তাই দাঁড়িয়ে আছি। খাদিজার কবরে ফেরেশতা এসে সওয়াল ও জবাব দেবে, খাদিজার কবরে ফেরেশতা সওয়াল জবাব করবে, তাই আমি দাঁড়িয়ে আছি, সওয়ালের জবাবটা আমি দিয়ে দেব। আমার খাদিজা বড় ভয় করে কবরে, তাই কবরের ফেরেশতাকে আমি জবাব দেবো বলে দাঁড়িয়ে আছি। আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব, খাদিজাকে তুমি একা ভালোবাসো, শুধু একাই ভালোবাসো, আমি ভালোবাসি না, আমি ভালোবাসি না। যেদিন খাদিজা গাড়ি হেরাতে তোমার খাবার নিয়ে যেতে গিয়ে স্লিপ করে পায়ের তলাটা ফেটে গেছে, রক্তে ও গাড়ি হেরার ওই পাহাড়, হেরা গুহার ওই পাহাড় লাল ছাপ পড়ে গেছে, টুক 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 করে হেঁটে তোমার কাছে চলে গেছে। আমি তোমাকে শুনিয়েছিলাম, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমি আল্লাহ পাক শুনিয়েছিলাম, আমি আল্লাহ পাক তোমার কাছে কোরআন নাজিল করেছি আর শুনিয়ে দিয়েছি যে যে আমার হাবিবের সঙ্গে ভালোবাসা রাখবে আমি তার মাহবুব হব, আমার মাহবুব বানাবো। হাবিব, আমি সেদিন খাদিজাকে এতটাই ভালোবেসে ফেলেছি যে সালাম দিয়েছি। তাই শুনিয়ে দিচ্ছি, শুনে গো, তুমি খাদিজাকে ভালোবাসো বলে কবরস্থান থেকে উঠে চলে যেতে পারছো না, তুমি খাদিজাকে ভালোবাসো বলে খাদিজার কবর ছেড়ে বাড়ি ফিরছো না, তুমি খাদিজাকে ভালোবাসো বলে জান্নাতুল মালা ত্যাগ করতে পারছো না। আর আমি আল্লাহ খাদিজাকে ভালোবাসি বলে আসমানের ফেরেশতা আসমানে দাঁড় করে দিয়ে বলেছি, ওই ফেরেশতা, আদম থেকে কিয়ামত পর্যন্ত।
সকলের কবরে গিয়ে তার সওয়াল ও জবাব দিবি, খাদিজার জবাবটা আমি দিয়ে দিচ্ছি, আমার খাদিজার কবরে যাবি না, আমি জবাব দিয়ে দিচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হাবিব আপনি শুনে রেখে দেন, আমার হাবিব আপনি শুনে রেখে দেন, খাদিজার কবরে কিয়ামত পর্যন্ত ফেরেশতা যায় না, আর কোনোদিন যাবেও না। খাদিজার কবরের ফেরেশতাকে আমি এখানে আটকে দিয়েছি, আমি খাদিজার সওয়ালের জবাব দিয়ে দিয়েছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডুকরে কেঁদে গেলেন, ডুকরে কেঁদে গেলেন, আর সেজদায় পড়ে বললেন আল্লাহ, বললেন হাবিব, আমি খাদিজার কবরের সওয়াল জবাবের ফেরেশতা আটকে দিয়েছি, তুমি এতে খুশি না? তুমি এতে রাজি না? তোমার ভালো লাগে নাই? বললে ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, আমার খাদিজার কবরের ফেরেশতা তো আটকে গেছে, এতে আমি খুশি, কিন্তু আমি খুশি না, কষ্ট এই জন্যে যে আমার উম্মতের কবরের সওয়ালের জবাবটা কে দেবে, সেদিন আমিও থাকবো না। আজ আমি দাঁড়িয়েছিলাম, সেদিন আমার উম্মতের কবরের কাছে কেউ থাকবে না, আমার উম্মতের কবরের জবাবটা কে দেবে? আল্লাহ পাক সেদিন শুনিয়েছে, হাবিব এখনো সেই উম্মতের কথা, এখনো সেই উম্মতের ব্যথা, এখনো সেই উম্মতের জন্য এতটা। অমুসলমানের ছেলে, আপনাকে শুনিয়ে রাখছি, রাসূল বিবিকে দাফন করে আল্লাহর ফেরেশতা আটকে গেছে শুনে খুশি হয় নাই, খুশি হবে উম্মতকে যেদিন তিনি তরিয়ে নেবেন। তাই উম্মতের ব্যথা বুকে নিয়ে সারা জীবন কেঁদেছেন। আজও মদিনার মাটিতে শুয়ে যিনি উম্মতের ব্যথা নিয়ে কাঁদছেন, কাল কিয়ামতের ময়দানে যিনি উম্মতের ব্যথা নিয়ে কাঁদতে কাঁদতে আসবেন, এমন নবীর উম্মত এত বড় সৌভাগ্যবান আমরা। আমাদের নবী আমাদেরকে না নিয়ে জান্নাতে যাবেন না, আমাদেরকে জান্নাতে না পৌঁছে দিয়ে নবী শান্তি পাবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেদিন আল্লাহ পাক শুধু হাবিব তোর উম্মতকে খালি আমার বারান্দায় চলে আসতে বলবি, আমার দরবারে সে দাঁড়াতে বলবি, বাকিটা আমি আল্লাহ ব্যবস্থা করে দেবো। কারণ আমি আল্লাহ পাক, আমার হাবিব কষ্ট পাক, এটা আমি চাই না। আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানজন্য সুধী মানুষরা, সারাটা জীবন রাসূল উম্মতের জন্য দিয়ে গেলেন, সারা জীবন যিনি উম্মতের জন্য দিয়ে গেলেন, সেই হাবিব আপনার আমার জন্য নাজাতের রাস্তা করে দিয়ে গেলেন। কারণ ওই কিয়ামতের ময়দান এমন একটা দিন।